হিউম্যানিটিজের গ্রুপ সাবজেক্টের আবার সাজেশান কি? এত বড় সিলেবাসের মধ্যে থেকে ছোট্ট সাজেশান কেউ কিভাবে দিতে পারে? এই যে একটা ভুল ধারণা ছিল সেটা দূর করে আমরা নিয়ে এসেছিলাম Q N A H S C humanities suggestion book, যেটার মধ্যে তুমি বাংলা, ইংরেজি, আইসিটির পাশাপাশি HSC হিউম্যানিটিজের যতগুলো গ্রুপ সাবজেক্ট রয়েছে প্রত্যেকটার উপর ডেডিকেটেড সাজেশন পাচ্ছিলা। সারা বছর পড়ো নাই, তোমার জন্য শুধু পাশ করার জন্য আলাদা সাজেশন, পড়াশোনা করেছো এ প্লাস পাইতে চাও সেটার জন্য সাজেশন, বোর্ডে টপ করতে চাও সেটার জন্য আলাদা আলাদা সাজেশন ছিল। তো এই যে সাজেশন ছিল, এই সাজেশনের তোমরা যে জিনিসটা সবচেয়ে বেশি চেয়েছো যে ভাই সাজেশনের সমাধান কোথায়, এগুলো তো খুঁজে বের করতে করতে আমরা টায়ার্ড হয়ে যাচ্ছি। তো চিন্তা নেই, তোমাদের সেই সমস্যার সমাধান করার জন্য আমাদের চলে এসেছে HSC হিউম্যানিটিজ সাজেশনের সলিউশন বুক, যেটার মধ্যে তুমি এই সাজেশন যা রয়েছে সবগুলারই আলাদা আলাদা সলিউশন পেয়ে যাচ্ছ। তাহলে কেবলমাত্র HSC র আগে এই দুইটা বই অর্থাৎ এই সাজেশন এবং সাজেশনের সলিউশন হইলেই HSC তে পাশ করা, এ প্লাস পাওয়া, বোর্ডে টপ করা যে কোনো গোল তুমি ইজিলি অ্যাচিভ করতে পারবা। শুধুমাত্র economics, civics, geography, psychology, sociology, social work এগুলো না, বাংলা, ইংরেজি, আইসিটির সাজেশনও পেয়ে যাচ্ছ তুমি কিউএনএ HSC হিউম্যানিটিজ সাজেশনে। তো আর দেরি না করে সংগ্রহ করে নাও HSC হিউম্যানিটিজ সাজেশন এবং সলিউশন বুক।